যুবকরা দুনিয়ার বুকে ব্রেসলেট পড়ো না চুরি পড়ো না কিছু কিছু ছেলে আছে দেখি হাতে চুড়ি পড়ে আছে না নাই মলুবি বাজারে নাই হাতে চুড়ি পড়ে কানের মধ্যে দুল পড়ে আর এদিকে সিদরি করে এদিকে আবার এই জায়গায় সিদরি করে এরকম ডাকাত আছে না নাই কিছু ছেলে পেলে আবার চুলের এমন কাটিং দেয় দুই দিকে একেবারে চাপান সামনে এরকম গোড়া কাটিং নাম দিয়েছি আমি এটা আছে না নাই এটাকে হাদিসের ভাষায় বলে কাজা কি বলে নহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম عن القজা বিষ্ণবি এই কাজাহ কাটিং দিতে এই হেয়ার কাটটা দিতে বিষ্ণুবি সহ ইসলাম নিষেধ করেছেন যুবক ভাইরা যারা তোমরা এই কাটিং দাও অথবা আজকে দিয়ে এসেছো তোমরা সামনে থেকে এই কাটিং দিবা না মানা যাবে না ইনশাআল্লাহ পড়েন আর জোরে পড়েন ইনশাল্লাহ সব জান্নাতীদের হাতে স্বর্ণের চুড়ি থাকবে আসাবীর সূরের বহুতন মানে চুড়ি ব্রেসলেট প্রত্যেক জান্নাতের হাতে স্বর্ণের চুরি পড়াই দিবে কে চুরি বললে কেমন কেমন লাগে না তাহলে ব্রেসলেট সবার হাতে একটা করে ব্রেসলেট ধরাই দিবে কে চিল্লাই পড়েন আল্লাহ আকবার